হচ্ছে ভাই পনেরোশো টাকা। যদি চ্যানেলের পক্ষ থেকে আসে তা আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করা যাবে।
ভাই খাঁচা সহ দিবেন না খাঁচা ছাড়া?
ভাই
কত টাকা দিবেন?
ফ্রিন্সটা হচ্ছে আপনার বেঙ্গলি, এটা ফোস্টারিং করতে পারবে। কেউ যদি গোল্ডিয়ানের ডিম কিংবা অন্য কোনো পাখির ডিম দেয়।
পনেরোশো।
কম হইব?
একটু নিলে তো কম দিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আমরা এই মুহূর্তে গুলিস্তান পুরান ঢাকা কাপ্তান বাজার পাখি ও কবুতর হাট। এখন দেখতে পাচ্ছেন যে প্রচন্ড বৃষ্টি, আজকে রোজ শুক্রবার এই হাটটি বসে থাকে, এখনো পর্যন্ত খাজনা নেওয়া হয় না এই হাটে, আগে এক সময় নেওয়া হতো। তো আজকে দেখাবো যে হাটে বৃষ্টির মধ্যে দর্শকরা কি কি পাখি নিয়ে আসছেন এবং আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নামটা কি?
ভাই আমার নাম মেহেদী হাসান সোহাগ।
কি কি পাখি নিয়ে আসছেন?
ভাই ককাটেল আনছি, তারপরে হচ্ছে আপনার বাজিগার আনছি। আপাতত আজকের জন্য কালেকশন এগুলো। আবার ডায়মন্ড আপ আছে এদিকে, এগুলো আনছি।
ঠিক আছে ভাই, ডায়মন্ড দিয়ে শুরু করি। এটা প্রাইস কেমন ছিল?
জি ভাই। ভাই এটা রানিং মাস্টার পেয়ার। এটা হচ্ছে যে আপনার দুইটা করে ডিম বাচ্চা করে। এটার নাম হচ্ছে ডায়মন্ড আপ, অনেকে চাইনিজ গুগো বলে এটাকে। এটা হচ্ছে সিলভার কালার। তো এটার দামটা হচ্ছে ভাই পনেরোশো টাকা। যদি চ্যানেলের পক্ষ থেকে আসে তা আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করা যাবে।
ভাই খাঁচা সহ দিবেন না খাঁচা ছাড়া?
ভাই খাঁচা ছাড়া, শুধু পাখি।
খাঁচা ছাড়া।
হ্যাঁ
তারপরে এখানে কোকাটেল দেখাতেছে লটিনো
জি, এটা মাস্টার পেয়ার, সাথে একটা বেবি আছে। ওর চারটা বেবি ছিল, তিনটা বিক্রি করছি, আপাতত এখন একটা আছে।
বেবি, এটা বেবির বয়স কত দিন?
হ্যাঁ হ্যাঁ এটা বেবি। এটা বেবির বয়স চলতেছে আজকে সাতাইশ দিন।
সাতাইশ দিন। বাচ্চাটা কি সিঙ্গেল বেচবেন না জোড়ার সাথে বিক্রি করবেন?
বাচ্চাটা যদি কেউ সিঙ্গেল নেয় সিঙ্গেলও বিক্রি করবো, যদি পেয়ারের সাথে নেয় পেয়ারও বিক্রি করবো।
পেয়ারটা কত?
পেয়ারটা ভাইয়া দামটা চার হাজার টাকা বাচ্চা সহ।
বাচ্চা সহ। আর বাচ্চা সিঙ্গেল নিলে
সিঙ্গেল যদি পেয়ারটা বাচ্চা ছাড়া নেয় তা পেয়ারটার দাম সাত হাজার টাকা।
বাচ্চাটা
বাচ্চাটা যদি এভাবে সিঙ্গেল নেয় দু হাজার টাকা। হ্যাঁ এটা হলো টেম।
এটা কি টেম?
এটার বয়স হচ্ছে আড়াই মাস, নিজে নিজে খায়, বাসায় ছেড়ে পালতে পারবে। জাঞ্জি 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 করা আছে।
রে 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 গেছে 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 শেষ।
আপনার হচ্ছে যে এটা দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। যদি চ্যানেলের পক্ষ থেকে আসে তাহলে তিন হাজার টাকা রাখা যাবে, সাথে হার্নেস রিং ফ্রি। হ্যাঁ এই পেয়ারটার দাম চাচ্ছি সাত হাজার টাকা।
এই পেয়ারটা
যদি আপনার চ্যানেলের পক্ষ থেকে আসে এটা দাম ফিক্সড ছ হাজার টাকা রাখা যাবে।
Running.
Running master pair. এখানে ফন আছে একটা, গেরে আছে একটা। এই জোড়াটা ফনটা ফিমেল, গেরেটা মেল।
ফোনটা কি ফিমেল?
এটা দাম চাচ্ছি সাড়ে চার হাজার টাকা, মাস্টার পেয়ার। হ্যাঁ এটাও মাস্টার পেয়ার, এটা দাম চাচ্ছি সাত হাজার টাকা, এটা ছ হাজার টাকা ফিক্সড রাখা যাবে।
আর এই লটিনোটা
বাজিগার গুলো ভাই অ্যালবিনো আছে, ক্লাসিক আছে, মিড, হ্যাঁ রেড আই, অ্যালবিনোটা রেড আই।
অ্যালবিনোটা কি রেড আই?
আর এখানে যা আছে সবই মাস্টার পেয়ার। এটা আপনার রাখা যাবে আটশো টাকা করে জোড়া, পার পিস চারশো টাকা। হ্যাঁ zero one eight five nine five one three double two six, location Dhaka Sayedabad Janapath.
মোবাইল নাম্বারটা location. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কি কি পাখি নিয়েছেন?
ভাই আজকে আপনার কোকাটেল আছে, বাজিগার আছে, আর জাবার এক জোড়া প্রিন্স আছে। বৃষ্টির দিন তো ভাই, এই জন্য কালেকশন সীমিত।
আমাদের শুরু করি, প্রিন্সগুলো কত টাকা
ফ্রিন্সটা হচ্ছে আপনার বেঙ্গলি, এটা ফোস্টারিং করতে পারবে। কেউ যদি গোল্ডিয়ানের ডিম কিংবা অন্য কোনো পাখির ডিম দেয় সাথে সাথে বসে যায় আর কি। পেয়ার আর কি পিওর, নিজেও ডিম পারছে।
নিচে ডিম পাচ্ছে কত টাকা এটা জোড়া?
ছয়শো টাকা হলে এটা সেল হবে আর কি।
ছয়শো টাকা। জামাটা
জাবাটা আপনার সিলভারটা ফিমেল, হোয়াইটটা মেল আর কি। এই জোড়াটা আপনার এক হাজার টাকা হলে নিতে পারবে একবার। হ্যাঁ,
ককাটেলগুলো
কোকাটেল গুঁড়া আপনার হোয়াইট ফেসের সাথে এই যে হোয়াইট ফেসটার জোড়া আর কি, এই পেয়ারটা নিতে পারবে তিন হাজার টাকায়। আর আপনার গ্রে,
লুটিনোটা, লুটিনো আর ফন, মানে গ্রে লুটিনোটা মেল আর ফনটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ লুটিনো আর ফন, গ্রে লুটিনোটা মেল আর হচ্ছে ফনটা ফিমেল, এই পেয়ারটা অনলি আঠাইশশো টাকা নিতে পারবে। এটা ভাই সুপার টেম, এটা হচ্ছে টেম পাখি, কোনো কামড় টামড় দেয় না, এরকম কোনো হিস্ট্রি নাই এবং ছাড়াই থাকে। এটা মাত্র বৃষ্টির কারণে
কত টাকা
পনেরোশো টাকা হলে নিতে পারবে একবারে টেম। আর হচ্ছে সাথে সাথে কেউ চাইলে ভিডিও দেখে নিতে পারবে।
এই বাজিকারগুলো?
এখানে আপনার ওই যে অ্যালবিনো ক্রেস্টেড মেলের সাথে একটা ইয়েলো হেডেড,
ভাই এই এই বাজিকারটা তো একটু আনকমন দেখা যেতেছে ভাই, এটা কি মিউটেশন?
হ্যাঁ এটা হচ্ছে আপনার ইয়েলো হেডেড রেড আই আর কি,
এটা এটা কি মেল?
এটা ফিমেল আর অ্যালবিনো ক্রেস্টেডটা মেল, এই দুটো কিন্তু পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা এক হাজার টাকা হলে নিতে পারবে।
একটা কত?
এগুলা ছয়শো টাকা পাঁচশো টাকা জোড়া এরকম। আমার ফোন নম্বর হচ্ছে zero one nine six three five three double five six nine. Location হচ্ছে মুগদা কমলাপুর, আর সারা বাংলাদেশ ডেলিভারি করছে।
আসসালামু আলাইকুম। আন্টি, এই জাপানিজ জোড়াটা কত চেয়েছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। পনেরোশো।
কম হইব?
হ্যাঁ, একটু নিলে তো কম দিন।
এই যে নর্মাল বাজিকার গুলা
এগুলো ছয়শো টাকা করে।
ছয়শো টাকা, আর এগুলা
ছয়শো টাকা। এগুলো পনেরোশো।
এগুলো পনেরোশো টাকা জোড়া,
ছয়শো।
ছয়শো। গুলো কত চেয়েছেন?
কত বলছি না?
তার জোড়া তিন হাজার টাকা। এগুলো কি রানিং? আপনার মোবাইল নাম্বারটা কোন? মোবাইল নাম্বার নাই।
বাবা মা।
দর্শক, যদি আন্টি থেকে আপনারা এই পাখিগুলো কালেকশন করতে চান তো অবশ্যই কাপ্তান বাজার ফ্লাইওভারের নিচে এসে আন্টির সাথে যোগাযোগ করতে পারবেন। আন্টি একাই একজন বসে, আর কোনো আন্টি বসে না। ওনার পাখিগুলো যদি পছন্দ থাকে অবশ্যই কাপ্তান বাজারে এসে যদি আজকেও না নিতে পারেন, আগামী সপ্তাহে আন্টির সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আন্টির যেহেতু ফোন নাম্বার নেই।